আবিষ্কারের পর থেকেই রেলগাড়ি যাতায়াত বা পণ্য পরিবহনের কাজে ব্যাপকভাবে ব্যবহার হয়ে আসছে। এখনও বহু দেশে গণপরিবহনের একটা বড় অংশ দখল করে আছে রেল সার্ভিস। তবে কিছু কিছু রেল লাইন তৈরি হয়েছে এমন সব জায়গায় যেখানে যাওয়ার কথা চিন্তা করতেও ভয় হতে পারে আপনার। বিশ্বের সবচেয়ে উঁচুতে অবস্থিত 5টি রেললাইন নিয়ে থাকছে আজকে আমাদের এই প্রতিবেদন। তাহলে বন্ধুরা চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। বিশ্বের সবচেয়ে উঁচুতে তৈরি 5টি রেললাইনের মধ্যে 5 নম্বরে রয়েছে ম্যানিটো এবং পাইকস পিক রেলওয়ে। বিশ্বের পঞ্চম এবং উত্তর আমেরিকার সবচেয়ে উঁচু রেলওয়ে সার্ভিসের নাম Manitou and Pikes Peak railway. মার্কিন যুক্তরাষ্ট্রের কলোরাডোতে রয়েছে এই রেলওয়ে সার্ভিসটি। ম্যানিটো স্প্রিংস থেকে পাইকস পিকের চূড়া অবধি পৌঁছে গেছে 14.3 কিলোমিটারের দীর্ঘ রেল লাইন। রেল লাইনের সর্বোচ্চ উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে 14,111 ফুট। তাহলে বন্ধুরা একবার আন্দাজ করে দেখুন কত উঁচুতে এই রেল লাইনটি অবস্থিত। 1891 সালে নির্মাণ করার পর থেকে এখন পর্যন্ত পর্যটকদের জন্য ব্যবহার হয়ে আসছে এই রেল লাইনটি। শীতের সময় পাইকস পিকের চূড়া এবং রেল লাইন বরফে ঢেকে যাওয়ায় শুধুমাত্র গরমের সময় চলাচল করে এই ট্রেনটি। নাম্বার 4-এ রয়েছে তিতিকাকা ট্রেন। বিশ্বের সবচেয়ে উঁচুতম হ্রদ তিতিকাকার দেশ পেরুতে রয়েছে বিশ্বের চতুর্থতম rail line. Belmont Andean Explorer নাম হলেও টিটিকাকা ট্রেন নামেই বহুল প্রচলিত এই রেল সার্ভিসটি। কুসকো থেকে পুনো এবং আরেকুইপা পর্যন্ত চলাচল করে এই সার্ভিসের ট্রেনগুলো। মূলত পর্যটকদের জন্যই তৈরি করা হয়েছে এই বিলাসবহুল ট্রেনটি। রেল লাইনটি সবচেয়ে উঁচুতে উঠেছে লারায়া গিরিপথের কাছে। সমুদ্র সমতল থেকে 14,150 ফুট উঁচু লারায়া গিরিপথের কাছে যাত্রীবিরতি করে ট্রেনটি, যেখান থেকে নিচের বিস্ময়কর দৃশ্যগুলো দেখতে পারেন দর্শনার্থীরা। নাম্বার 3-এ রয়েছে রিও মুলাটোস পটোসি লাইন। বলিভিয়াতে অবস্থিত রিও মুলাটোস পটোসি লাইন বিশ্বের তৃতীয় উচ্চতম রেল লাইন। 440 কিলোমিটার দীর্ঘ এই রেল লাইনটি সবচেয়ে উঁচুতে পৌঁছেছে কন্ডর স্টেশনে, যেখানে এর উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে 15,702 ফুট। খনি থেকে রূপা পরিবহনের জন্য এই রেল লাইনটি তৈরি করা হয়েছিল, কিন্তু পরবর্তীতে যাত্রীবাহী ট্রেনও চলাচল শুরু হয়। অনেক উঁচুতে অবস্থিত হওয়ায় এখানকার বাতাসে অক্সিজেনের পরিমাণ বেশ কম, যে কারণে এই রেল লাইনে চলাচলের আগে হার্ট বা শ্বাসকষ্টের রোগীদের নিতে হয় ডাক্তারের পরামর্শ।
নাম্বার 2-এ রয়েছে লিমা হুয়ানকাও রেল রোড। বিশ্বের দ্বিতীয় উচ্চতম রেল লাইনটি রয়েছে পেরুতে। দেশটির রাজধানী লিমা থেকে আন্দিজ পর্বতমালার আরও উঁচুতে অবস্থিত শহর হুয়ানকাওয়ে যাওয়ার পথে এই রেল লাইন বিশ্বের দ্বিতীয় উচ্চতম রেল টানেল গালেরা সুড়ঙ্গ ভেতর দিয়ে যায়। রেল লাইনটি সবচেয়ে উঁচুতে পৌঁছেছে টিকলিও নামক জায়গায়, যেখানে এর উচ্চতা 15,843 ফুট। পেরুর আন্দিজ পর্বতের অসাধারণ এবং বিস্ময়কর সৌন্দর্য উপভোগ করতে পারেন এই রেল থেকে। এই রুটে নিয়মিত যাত্রীবাহী ট্রেন না থাকলেও পর্যটকদের জন্য মাস জুড়ে বেশ কয়েকটি ট্রিপের ব্যবস্থা করে রেখেছে রেলওয়ে কর্তৃপক্ষ। অনেক উঁচুতে অবস্থিত হওয়ায় যাত্রীদের সুবিধার্থে অক্সিজেন সরবরাহ করা হয় এই ট্রেনে। আমাদের এই লিস্টে নাম্বার 1-এ রয়েছে জিনিং অথবা গোলমাত লাসা। বর্তমানে বিশ্বের সবচেয়ে উঁচুতে অবস্থিত রেললাইনটি হচ্ছে কিংঘাই tibbat railway. এটি গোলমাত লাসা রেলপথ নামেও পরিচিত। 1142 কিলোমিটার দীর্ঘ এই রেলপথটি চীনের পশ্চিমাঞ্চলীয় প্রদেশ তিব্বতের লাসার সাথে গোলমাতকে যুক্ত করেছে। ট্যাঙ্গুলা গিরিপথের উপর এই রেললাইনটি সর্বোচ্চ উচ্চতায় পৌঁছেছে। এখানে রেলপথটি সমুদ্রতল থেকে 16,640 ফুট উঁচুতে তৈরি হয়েছে। এখানেই রয়েছে বিশ্বের সবচেয়ে উঁচু রেল স্টেশনটি, যা 16,627 ফুট উঁচুতে তৈরি হয়েছে। এই রেলপথেই রয়েছে বিশ্বের সবচেয়ে উঁচু রেলওয়ে টানেলটিও। ফেঙ্গুসান টানেলটি 16,093 ফুট উঁচুতে তৈরি হয়েছে। গোলমাত লাসা রেল রুটে সব মিলিয়ে 45টি স্টেশন রয়েছে। প্রিয় বন্ধুরা, এতক্ষণ ধরে শুনছিলেন বিশ্বের সবচেয়ে উঁচুতে তৈরি 5টি রেল লাইন নিয়ে আমাদের আজকের প্রতিবেদন। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটি জানাতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন আর এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাহলে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকুন পরবর্তীতে এই ধরনের ইন্টারেস্টিং ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। এটি আপনার জন্য ফ্রি হলো, আমার জন্য অনেকটাই হেল্পফুল। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন।